ডিভিশন হেড অফিস থেকে বলছিলাম, ইবিএল থেকে।
জি বলেন।
আপনি আমাদের যে কার্ড ব্যবহার করছেন সেই কার্ডের সিকিউরিটি আপডেট না করা আপনার কার্ডের লেনদেনটা বন্ধ আছে স্যার।
কই, আমার কার্ড লেনদেন তো ঠিক আছে।
স্যার এটা বিকাল চারটার পরে বন্ধ আছে।
বিকাল চারটার পরে বন্ধ আছে কেন?
জি স্যার, কার্ডের সিকিউরিটি আপডেট করতে বলা হয়েছিল গত মাসের পাঁচ তারিখে। এ ব্যাপারে আপনাকে ব্যাংক থেকে মেসেজ করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল আপনার কার্ডের যে সিকিউরিটিটা আগে ছিল চার সংখ্যার, এটা আপডেট করে ছয় সংখ্যার করতে, যেটা আপনি করেন নাই স্যার, যার ফলে এটার লেনদেন বন্ধ আছে।
কিন্তু মেসেজ দেওয়ার পরেও তো আমি হচ্ছে ওই চার সংখ্যাতে ইয়ে করছিলাম, মানে চার সংখ্যাতে তো লেনদেন করতে পারছি।
হ্যাঁ স্যার, এটা করতে পারছেন, বন্ধ রাখা হয়েছে আজকে বিকেল চারটার পরে। আর এই জন্যই কিন্তু আমরা আপনাকে কল করেছি। আপনি কার্ড হোল্ডার হিসেবে কার্ডটা কন্টিনিউ করতে চাইলে কার্ডটা এখান থেকে অ্যাক্টিভেট করে দেওয়া হবে, দেওয়ার পর আপনি যে কোনো এটিএম বুথ থেকে।
আচ্ছা, আমার কার্ড তো তিনটা, তাহলে কোনটা কোনটা ইয়া করবো আর কি? সবগুলোই বন্ধ আছে?
স্যার আপনার লাস্টে হচ্ছে সেভেন ওয়ান জিরো নাইন যেটা, সেটার ব্যাপারে আমরা এখন কথা বলছি। আর আপনার সবগুলো কার্ডেরই সিকিউরিটি আপডেট করতে বলা হয়েছে। আপনার সেভেন ওয়ান জিরো নাইন যে কার্ডটা আপনার লাস্টে, এই কার্ডের ব্যাপারে কথা বলা হয়েছে।
Seven nine zero nine.
Seven one zero nine.
আচ্ছা, তাহলে একটা করলেই সবগুলো হবে না?
জি স্যার, সবগুলো অটোমেটিক হবে না, এক আপনার এটা নিজে করে নিতে হবে। তিন নম্বর পরিবর্তন করে চার সংখ্যা থেকে ছয় সংখ্যার করে নিতে হবে।
আমার তো সেভেন নাইন জিরো নাইন শেষ সংখ্যা এরকম তো কোনো কার্ড নাই।
Seven one zero nine sir.
ও, সেভেন ওয়ান জিরো নাইন।
জি
আচ্ছা, তাহলে এখন কি করতে হবে, কিভাবে আপডেট করতে পারবো আর কি?
আচ্ছা, কার্ড হোল্ডার হিসেবে অবশ্যই আপনি বললে আমরা কার্ডটা অ্যাক্টিভেট করে দেবো।
এটা কি এখনই করতে হবে না পরে করলেও হবে?
স্যার আমরা আপনি বললে কার্ডটা এখন অ্যাক্টিভ করে দেবো, দেওয়ার পরে আপনি যে কোনো সময় আপনার এটিএম বুথ থেকে বা অনলাইন থেকে আপনি পাসওয়ার্ডটা চার সংখ্যা থেকে ছয় সংখ্যার করে নিলে আপনি লেনদেন করতে পারবেন।
না, আমি অফিসে তো এখন, মানে আপনি যদি পরে যদি করা যায় তাহলে আমি পরে করলাম, এখন না করলাম।
আচ্ছা ঠিক স্যার, আপনি এটা পরেও করতে পারবেন, আমি সেটাই বলেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কিভাবে করবো আমাকে একটু বলবেন, তাহলে আমি ওইভাবে করে নিবো না।
আমরা কার্ডটা এখন আপনি বললে আমরা অ্যাক্টিভ করে দেবো স্যার। অ্যাক্টিভ করে দেওয়ার পরে আপনি যে কোনো এটিএম বুথ থেকে বা অনলাইন থেকে আপনার কার্ডের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিলেই হবে স্যার।
ঠিক আছে, তাহলে অ্যাক্টিভ করে দেন, আমি তাহলে পরে চেঞ্জ করে নিবেন।
সেক্ষেত্রে আপনি আমাকে বলবেন যে কার্ডের মাধ্যমে লাস্ট ট্রানজাকশন কবে করেছেন?
লাস্ট ট্রানজেকশন তো গতকালকে করছি,
জি, পরিমাণ?
পরিমাণটা তোমার মনে নেই ভাই।
আচ্ছা, কার্ডের এক্সপায়ার ডেট,
জি,
কার্ডের ভ্যালিড ডেট?
কার্ডের ভ্যালিড ডেট তো মনে নেই, দেখতে হবে, দাঁড়ান একটু দাঁড়ান। ভ্যালিড থ্রু হচ্ছে জিরো ফাইভ টু সেভেন।
আর কার্ডের প্রথম দুই সংখ্যার পরের যে কোনো দুই সংখ্যা কনফার্ম করেন, প্রথম দুই সংখ্যার পরের দুই সংখ্যা।
বুঝি নেই।
বলছি কার্ডের প্রথম দুই সংখ্যা হচ্ছে আপনার ফোর ওয়ান, ফোর ওয়ানের পরে কত কনফার্ম করবেন?
ফোর ওয়ানের পরে
জি
ফোর সেভেন।
স্যার, সঠিক হয়নি।
সঠিক হয়নি আমার তো এটাই দেওয়া। আপনি ইবিএল এর কথাই তো বলতেছেন নাকি? ইবিএল থেকে না আপনি,
জি স্যার, জি স্যার,
না ডিবিএল থেকে?
E B L, E B L Eastern Bank Limited.
E B L না, আপনি মনে হয় তাহলে আমার তো কার্ড তো তিনটা ইবিএল এর, তারপরে দেখেন কোন কার্ডের কথা বলতেছেন। আমি তো যেটা বললেন ওটা তো বললাম আপনাকে।
হ্যাঁ, সেভেন ওয়ান জিরো নাইন লাস্টে, সেভেন ওয়ান জিরো নাইন। আমি বলি four one three four,
হ্যাঁ, এটারটাই তো বললাম, এটারটাই তো বললাম।
four one three four শুরুতে।
হুম, তাহলে তো কার্ড নাম্বার আছেই আপনার কাছে।
তাহলে এখানে না থাকলে কি আমরা আপনাকে জিজ্ঞেস করছি না, এখানে তথ্যটা তো ম্যাচিং করাতে হবে, তাই না?
সেটাই তো বলতেছি, সেটাই তাহলে করে দেন না, তাহলে করে দেন। আমার তো ভাই হাতে তো সময় কম, অফিসে আছি।
আচ্ছা আচ্ছা, আপনার কার্ডের পিছনে সিভিভি নাম্বারটা কত কত কনফার্ম করবেন?
কি নাম্বার?
সিভিভি নাম্বার কার্ডের পিছনের
ওই চার সংখ্যার যেটা আছে,
তিন সংখ্যার সিভিভি।
তিন সংখ্যা,
হ্যাঁ, কার্ডের পিছনে দেখেন
zero eight three.
Zero eight three. আর কোনো মেসেজ পেয়েছেন দেখেন তো ব্যাংক থেকে এই মুহূর্তে?
মেসেজ
জি,
আমি চেক করি। হ্যাঁ, হুম, না কোনো মেসেজ।
এই মাত্র করা হয়েছে ইবিএল থেকে, ইবিএল থেকে এইমাত্র মেসেজ করা হয়েছে, যেখানে একটা ওটিপি আছে ছয় সংখ্যার।
হুম, উম, না কোনো মেসেজ তো আসে নাই এখনো।
এই মাত্র কিন্তু আপনাকে মেসেজটা করা হয়েছে, কার্ডটা অ্যাক্টিভেশনের জন্য ওটিপি পাঠানো হয়েছে।
না এখনো আসে নাই, তার মানে সময় লাগবে।
জি,
আসে নাই এখনো।
পান না এখনো তো?
হ্যালো,
হ্যালো,
পেয়েছেন?
না এখনো আসে নাই ভাইয়া।
আমি ইবিএল থেকে মেসেজটা এখনো পান নাই?
জি না।
মেসেজটা তো এখানে সেন্ড করা হয়েছে।
আপনার কার্ডের উপর নাম লাগবে না?
জি,
কার্ডের উপরে নাম বা হচ্ছে আমার মাদার্স নেম, এগুলো কিছু লাগবে না?
সবই তথ্য লাগবে এখানে। আপনার তো আগে মেসেজটা তো পেতে হবে, আপনি তো মেসেজটাই পান নাই বলছেন।
না, তাহলে আমি দিয়ে রাখি ওগুলো মেসেজ আসতে আসতে।
জি,
বলেন কি কি লাগবে আর আমি একবার দিয়ে রাখি ইনফরমেশন, কারণ পরে তো
আপনার ডেট ডেট অফ বার্থডেটা কনফার্ম করবেন।
বুঝি নেই।
আপনার ডেট অফ বার্থডে।
আর কি লাগবে?
আর কি লাগবে মনে আছে?
মানে আর কি কি ইনফরমেশন লাগবে একবারে বললে আমি একবারে দিয়ে দিচ্ছি আপনাকে, তারপর আপনার যা টাকা লাগে উঠে নিলেন।
আপনি ওটিপিটা কি বলতে পারবেন সেটা বলেন।
বুঝি নাই।
ওটিপিটা কি কনফার্ম করতে পারবেন?
কেন, আপনি কি আমার বিআই লাগেন?
কেন, আপনি কি আপনার বিয়ে গুলো দিয়ে থাকেন?
না, আপনি কি আমার বিআই লাগেন যে আপনার আমি ওটিপি দিব? হ্যালো,
আপনার কার্ড আমরা বন্ধ করে দিই।
করেন বন্ধ।
ঝামেলা শেষ।
বন্ধ করার আগে টাকা তুলে।